আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা সকলেই জানেন আমরা আমাদের এখানে মাদ্রাসার টেইলার্সের আইটেম শেখাই। আমাদের এখানে সম্পূর্ণ মাদ্রাসার টেইলার্সের আইটেমই শেখানো হয়। আমরা শেখাই পাঞ্জাবি, পায়জামা, এরাবিয়ান জুব্বা, একসাটা জুব্বা, মাদানি পাঞ্জাবি, ফতুয়া, ফ্যান কাটিং পায়জামা। কাটিং এবং সেলাই সম্পূর্ণ হাতে ধরেই শেখানো হয়। শুরুর দিন থেকে একবারে সম্পূর্ণ কাজ, প্রত্যেকটা স্টেপ, বোতাম লাগানো, আয়রন করা, গলা বসানো সম্পূর্ণ হাতে ধরেই শেখানো হয় ইনশাআল্লাহ। আমাদের ঠিকানা হচ্ছে যাত্রাবাড়ি সাইনবোর্ড, গিরিধারা মিদ্যা মার্কেট। আমাদের এখানে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে। থাকার জন্য আমরা আলাদা ফ্ল্যাট নিয়েছি। আমাদের এখানে থাকার পরিবেশ, কাজের পরিবেশ আশা করি আপনার ভালো লাগবে ইনশাআল্লাহ। আমাদের এখানে আমরা কিছু সুযোগ রেখেছি। আমাদের এখানে যারা কাজ শিখবেন, আমাদের এখানে কাজ শেখার পর আপনি চাইলে আমাদের কারখানায় বা আমাদের দোকানেই এক মাস কাজ করার করার একটা সুযোগ আছে। এক মাস আমাদের এখানেই প্রোডাকশনে কাজ করতে পারবেন ইনশাআল্লাহ। অনেকে দেখা যায় কাজ শেখার পরে চলে যায় তার নিজের গ্রামে বা নিজের শহরে গিয়ে কাজ করে, নিজের নিজের অধীনস্থ হয়ে কাজ করে। এটা ভালো দিক। আর যদি কেউ চায় কাজ শেখার পরে আমাদের এখানে কাজ করবে, তাহলে আমাদের এখানেও কাজ করতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের এখানে আমরা আনলিমিটেড কাপড় দিয়ে শেখাই। অনেকে জানতে চান যে ভাই কাপড় কেমন দেওয়া হয়, কয় পিস দেওয়া হয়। আসলে আমরা আমাদের এখানে আনলিমিটেড কাপড় দিই। আমাদের শিক্ষার্থীবৃন্দ যারা আছে, যে যত পিস চায় আমরা তত পিস দিয়ে শেখাই ইনশাআল্লাহ। তো আমাদের এখানে যারা কাজ শিখতে আগ্রহী, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আরেকটা কথা হচ্ছে, যারা কাজ শিখতে ইচ্ছুক বা কাজ শিখতে আসবেন, অবশ্যই কাজ আসার আগে পূর্ণ মন মানসিকতা তৈরি করে আসবেন, যাতে আপনার সময়টাকে কাজে লাগাতে পারেন ইনশাআল্লাহ। যারা আসতে ইচ্ছুক, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।